নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব আমলকির আচার, যেটা কিনা সবারই উপকারে আসবে। একটা ভেষজ উপায়ে এই আচারটি আমি আজকে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন সিজন চেঞ্জের সময় ছোট থেকে বড় সবারই সর্দি কাশি লেগেই আছে বা গ্যাস অম্বল সব সময়ের জন্য যারা ভোগেন, এই আচারটা একবার তৈরি করে রাখলে সারা বছর কিন্তু অনায়াসে খাওয়া যেতে পারে। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই রেসিপিটার জন্য আমি 500 গ্রাম আমলকি নিয়েছি, আর নিয়েছি কাঁচা হলুদ ও আদা। এই তিনটে উপকরণ আমার মেন লাগছে। এবারে আমলকিগুলোকে কিন্তু আমি খুব ভালো মতো ধুয়ে শুকনো করে নিয়েছি। যেহেতু এই আচারটাকে আমি স্টোর করে অনেক দিন পর্যন্ত রাখবো, সেই জন্য আমি একদম জলটাকে শুকিয়ে নিয়েছি। এর গায়ে জল লেগে থাকলে কিন্তু বেশি দিন রাখা যাবে না, সেই জন্য জলটা খুব ভালো মতো শুকিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে আমলকিগুলো কিন্তু কোনো রকম দাগ থাকলে হবে না বা কোনো কোথাও থেতলে গেছে এরকম থাকলে হবে না। একদম ফ্রেশ দেখে আমলকিগুলো নিতে হবে, যাতে বেশি দিন আচারটা রাখা যায়। এবারে আমি আমলকিগুলো গ্রেট করে নেব। এরকম একটা গ্রেটার নিয়েছি, এর বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে নেব। বড় হলে কি হবে, একটু দানাগুলো একটু বড় বড় হবে, সেই জন্য আচারে এটা দেখতেও ভালো লাগবে আর গোটা গোটা হয়ে থাকবে। সেই জন্য বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার পর ঠিক গ্রেটারের বড় গ্রেটারে করলে ঠিক এইরকমই দানাগুলো হবে। আমি সমস্ত আমলকি এইভাবে গ্রেট করে নিচ্ছি। সমস্ত আমলকিগুলোকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এবারে হলুদ আর আদাটাকে আমি ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে হলুদটাকে আমি সব শেষে গ্রেট করব, কেননা হলুদটা আগে থেকে গ্রেট করলে ওটা কালো হয়ে যাবে। আদাটাকে আমি এখন গ্রেট করে নিচ্ছি। আদাটাকেও আগে থেকে ধুয়ে জল শুকনো করে রেখেছি, এটাকে এখন গ্রেট করে নেব। আদাটাকেও গ্রেট করে নিয়েছি। এবারে উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি, তারপর আচারটা তৈরি করে নেব। উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেব 1 চামচ ঘি। এখানে ঘি ছাড়া কিন্তু তেল দেওয়া যাবে না, এখানে ঘিটাই দিতে হবে। এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা ও 3টে এলাচ। এটা একটু হালকা ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর 1 চামচ মৌরি। দিয়ে এগুলোকে ভেজে নেব একটু। এবারে এর মধ্যে আমি গ্রেট করে রাখা আমলকিটা দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালোভাবে নেড়ে এটাকে মিশিয়ে নেব। আমলকিটাকে দিয়ে আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর আঁচটাকে একদম কমিয়ে দেব। আঁচ কিন্তু বেশি দিলে এটা পুড়ে যাবে, সেই জন্য খুব হালকা আঁচে এটা তৈরি করে নিতে হবে। এর ফাঁকে আমি যে হলুদটাকে ছাড়িয়ে রেখেছি ওইটাকে এখন আমি গ্রেট করে নেব। সমস্ত হলুদ আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। হলুদটাকেও খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এদিকে 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে এবার একবার নেড়ে দেব। আমলকি আর আদা আর হলুদ এগুলোকে একটু খুব ভালো মতো ভেজে নিতে হবে। ভেজে না নিলে কিন্তু এর ফ্লেভারটা সুন্দর আসবে না, সেই জন্য এটাকে ভেজে এই আচারটা তৈরি করতে হবে। এবার এর মধ্যে আমি গ্রেট করে রাখা আদা আর হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আবারও আমি 1 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এটা হালকা হালকা ভেজে নিয়েছি। এবারে এটার জন্য আমি 250 গ্রাম আখের গুড় নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। যে কোনো গুড় ব্যবহার করা যেতে পারে বা চিনিও দেওয়া যেতে পারে, মিছরি দেওয়া যেতে পারে। আমি এখানে আখের গুড়টাই দিয়েছি। খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, আর এটা খুবই হালকা আঁচে রান্না করে নিতে হবে। এভাবে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। গুড়টা অনেকটাই গলে গেছে। এভাবে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। আমলকিটা এই গুড়ের মধ্যে খুব সুন্দর করে এটা সেদ্ধ করে নেব। হালকা হালকা আঁচে এটা তৈরি করতে হবে। খুব বেশি জোর জাল দিলে গুড়টা কিন্তু জ্বলে যাবে, সেই জন্য হালকা আঁচে এটা তৈরি করে নিতে হবে। গুড়টা আস্তে আস্তে গলে গিয়ে ঠিক অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আমলকিটা। এবারে এর মধ্যে আমি বেশ কয়েকটা কিশমিশ নিয়েছি, দিয়ে দেব।
কিশমিশটা দিলেও খেতে খুবই ভালো লাগে আর এটা খুবই উপকার, সেই জন্য কিশমিশটাও ওতে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, খেতে খুবই ভালো লাগে। আবারও 2 মিনিট এভাবে আমি একটু রান্না করে নিচ্ছি। আমলকির মধ্যে গুড়টাকে দিয়ে জাল দিয়ে দিয়ে ঠিক আমি এতটা শুকনো করে নিয়েছি। এর মধ্যে আমি মিশিয়ে দেব আরও কিছুটা মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। যখন ঘিটা দিয়ে ফোড়ন দিয়েছিলাম সেই সময় যদি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া যায় সেটাও হতে পারে। আর আমি এখানে কিন্তু শুকনো গুঁড়ো লঙ্কাটার ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে রাখবেন, ছোটদের খুবই এটা উপকারে লাগবে, ছোট বড় সবারই উপকারে লাগবে। এইভাবে যদি সকালে 1 চামচ করে খাওয়া যায়, ঠিক চ্যবনপ্রাশ যেভাবে কাজে দেয় এটাও ঠিক সেইভাবেই কাজে দেবে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াবেন, দেখবেন খুবই উপকারে আসছে। এটা আমার প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি সবশেষে দিয়ে দেবো কিছুটা সাদা তিল। তিলটা এবার এবং এভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। আচারটা কিন্তু আমার রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি এটাকে নামিয়ে এভাবে বেশ কিছু সময় ঠান্ডা করে নেব। তারপর একটা কাঁচের পরিষ্কার বয়ামের মধ্যে এটা ভরে নেব। এইভাবে খোলা অবস্থায় কিন্তু ঠান্ডা হতে দিতে হবে, না হলে ঢাকা দিয়ে দিলে তার ঘামটা পড়ে গেলে সেটা কিন্তু বেশি দিন রাখা যাবে না। সেই জন্য এইভাবে খোলা অবস্থায় রেখে দিতে হবে। তো রেডি হয়ে গেছে আমার আমলকি আর আদা ও হলুদের এই ভেষজ আচারটি। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে রাখবেন এবং 6 মাস পর্যন্ত রেখে খুব ভালো মতো এটা খাওয়া যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন ও আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।